নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রাজসূয় যজ্ঞের বিষয়ে আলোচনা করব। রাজসূয় যজ্ঞ তিনটি পর্যায়ে অনুষ্ঠিত হতো। প্রথম পর্যায়ে প্রারম্ভিক যাগযজ্ঞ, দ্বিতীয় পর্যায়ে রাজ অভিষেক এবং তৃতীয় পর্যায়ে অভিষেকোত্তর অনুষ্ঠান সম্পন্ন হতো। পবিত্র নামে এক অনুষ্ঠানের মাধ্যমে রাজসূয় যজ্ঞ শুরু করা হতো এবং এক বছর ব্যাপী বিভিন্ন যজ্ঞ অনুষ্ঠান করা হতো। রাজসূয় যজ্ঞে ষষ্ঠী থেকে 8টি যজ্ঞ সম্পন্ন করা হতো। ওইসব যজ্ঞে অনুমিতি, নিরৃতি, গার্হপত্য, অগ্নি, অদিতি, বিষ্ণু, ইন্দ্র, সোম এবং সরস্বতীর উদ্দেশ্যে হবি দিতে হতো। রাজাকে ঋত্বিক, রাজন্য, রাজমহিষী, সেনাপতি, সারথি, গ্রাম্য নেতা, মন্ত্রী, কোষাধ্যক্ষ, কর আদায়কারী, দূতকর এবং যজমানের গৃহে গিয়ে আহুতি প্রদান করতে হতো। এইসব যজ্ঞ সম্পন্ন করার পর রাজার অভিষেক অনুষ্ঠান আরম্ভ হতো। অভিষেক অর্থ জল দিয়ে সিঞ্চন স্নান করানোকে বোঝানো হয়। অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হতে 5 দিন সময় লাগত। অনুষ্ঠানের শুরুতে অগ্নি, সোম, সবিতা, রুদ্র, বৃহস্পতি, ইন্দ্র, মিত্র এবং বরুণ এই 8 জন দেবতার উদ্দেশ্যে আহুতি দেওয়া হতো। রাজার অভিষেক বা স্নান করানোর জন্য নদীর জল, কূপের জল, স্থাবর জল, নিহার জল প্রভৃতি সংগ্রহ করা হতো। অধ্বর্যু রাজাকে একটি ধনুক এবং 3টি শর বা তীর প্রদান করতেন। ধনুক মূলত রাজশক্তি এবং শাসন কার্যের প্রতীক। তারপর রাজা রথ আরোহণের পর পট্টবস্ত্র এবং স্বর্ণমুকুট পরিধান করে ব্যাঘ্রচর্মে ঢাকা সিংহাসনে বসতেন। রাজার মাথার উপর এবং পায়ের নিচে সোনার থালা রাখা হতো। রাজা 3বার পা ফেলে মর্ত, অন্তরিক্ষ এবং স্বর্গ জয় করেছেন এমন মনে করতেন। অভিষেকের পর দশম দিনে দশপেয় নামে একটি সোমযজ্ঞ অনুষ্ঠিত হতো।
এক বৎসর পর্যন্ত রাজাকে নানা ব্রত পালন করতে হয় এবং তাকে ক্ষৌরকর্ম থেকে বিরত থাকতে হতো। রাজসূয় যজ্ঞে পুরোহিতকে দক্ষিণাস্বরূপ গরু, স্বর্ণ, দর্পণ, স্বর্ণমাল্য, স্বর্ণালঙ্কার, বস্ত্র, যবপূর্ণ শকট বা রথ, বলদ, অশ্ব, বৎসতরী অর্থাৎ 2 বছরের গাভী প্রভৃতি দেওয়ার বিধান রয়েছে। আজ রাজসূয় যজ্ঞের বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।